আসসালামু আলাইকুম বন্ধুরা, টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনার দুলাভাই আমার জন্য বেশ কিছু বই নিয়ে এসেছে, আমাকে অনেকগুলো ইসলামিক বই গিফট করেছে। চলুন আমরা সবাই মিলে দেখে ফেলি কি কি বই নিয়ে এলো আপনার দুলাভাই আমার জন্য। এই যে কেটে ফেলেছি, একটু বাকি আছে। ওয়াও, বেশ কভারগুলো কালারফুল বইয়ের। এই যে আমাদের এলি ঘোরাফেরা করছে। তো চলুন দেখে ফেলি কি কি বই নিয়ে এলো। প্রথম যে বইটা আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী বইটা। তারপরে যে বইটা হজরত, এই যে বইটা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী। আসলে আমাদের ইসলামিক বই, আমাদের নবী রাসূলদের বই, জীবন কাহিনী এগুলো সবসময় পড়া উচিত, চর্চায় থাকা উচিত এবং ওনাদের দেখানো পথে আমাদের চলা উচিত। তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় বইগুলো সব পড়বো, আপনাদেরকেও শোনাবো গল্পগুলো। তো এই যে পরের যে বইটা হযরত আলীর আলী রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী। তারপরে যে বইটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী, এই তো দেখতে পাচ্ছেন। তারপর যে বইটা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী। চার খলিফার জীবন কাহিনী মেবি। তারপর আমাদের নবীজির কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী। তারপর উম্মে মমিনী হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী। তারপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু আনহু ও ঈসা আলাইহি আনহু ওনার জীবন কাহিনী, মা ছেলের জীবন কাহিনী একসাথে দেওয়া হয়েছে। তারপর যে বইটা উম্মে মমিনী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন কাহিনী, পার্পেল কালারের করেছে বইটা, বেশ সুন্দর। তো এই তো খুব দামি উপহার দিয়েছে আপনার দুলাভাই আমাকে। আর সাথে পাঁচটা ছোট ছোট বই আছে, ছোট ছোট আমলের। তো এগুলো মনে হয় এই বইগুলোর সাথে ফ্রি দিয়েছে অনেকগুলো, এক দুই তিন চার পাঁচটা পাঁচটা।
জিকির, দরুদ শরীফ, ছোট ছোট আমলের আর কি। তো এই যে এগুলো, তো এই যে আমাদের এলিও চলে এসেছে, নতুন জিনিস দেখলেও খুব খুশি হয়। তো দোয়া করবেন আমি যেন বইগুলো পড়তে পারি আর ওনাদের দেখানো পথে যেন চলতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। যে খুব সুন্দর উপহার, খুব ভালো লাগলো। দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ।